মানে এই যে একটা অর্থনীতির অর্থনীতির দশায় আমরা আছি আসিনার ফ্যাসিবাদ আমাদের বেহাল প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে পরাশক্তি আমেরিকা থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়নের সরকারগুলোর সাথে অন্যান্য মানে পাওয়ারফুল লোকদের সাথে তার খুব ভালো যোগাযোগ আছে বাংলাদেশে গণতন্ত্র না থাকবার কারণে এবং ট্রেড ইউনিয়ন না থাকা শ্রমিক নেতাদেরকে গুম খুন হত্যার প্রতিবাদে আপনারা জানেন যে আমেরিকা কত কয়েক বছর আগে যে জেসপি সুবিধা আমাদের ছিল এই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে মানে আমেরিকার মার্কেটে বাংলাদেশের পোশাক শুল্ক কর মুক্তভাবে ঢুকতে পারবে এই যে সুবিধাটা আমরা আগে পেতাম এই সুবিধাটা বাতিল করে দিয়েছে আমরা এবং তার সরকারকে বলছি আপনার আপনার সম্পর্ক যে ব্যক্তিগত আছে আমেরিকা এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে এটাকে ব্যবহার করে কূটনীতিকে সর্বোচ্চ ব্যবহার করে আবার জিএসপি সুবিধাটাকে ফেরত নিয়ে আসেন এটা বাংলাদেশের অর্থনীতিকে একেবারে মোড় ঘুরায় দেবে আপনারা জানেন যে পোশাক শিল্প থেকে আমরা এখন চল্লিশ থেকে আটচল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি করি যদি আমেরিকার মার্কেটে এটা আমরা শুল্কমুক্তভাবে ঢুকতে পারি এটা এক বছরে দ্বিগুণ করে ফেলা সম্ভব একশো বিলিয়ন ডলার পার করে ফেলা সম্ভব এটা সিরিয়াস নেগোসিয়েশন করেন আপনার সকল যে টুলস আছে নেগোসিয়েশন টুলস যে সব দেশে আছে এগুলো ব্যবহার করেন আপনি কয়েকদিন পরে জাতিসংঘে যাচ্ছেন নিউ যাচ্ছেন আপনি স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস থেকে শুরু করে যেখানে যেখানে দেখা করা দরকার ওখানকার ট্রেড এন্ড কমার্স ডিপার্টমেন্ট যেগুলো আছে তাদের সাথে বসেন বসে জি নেগোশিয়েট করেন কংগ্রেসের যাদের সাথে বসা দরকার বাই পার্টিজান একটা মিটিং করবার সুযোগ থাকলে সেটা করেন এইটা যে কোনো মূল্যে আমরা ফেরত চাই এবং এটা ফেরতের মধ্য দিয়ে যেটা হবে আমাদের এমপ্লয়মেন্ট বাড়বে যদি রপ্তানিটা ডাবল হয়ে যায় চিন্তা করেন আমাদের পঞ্চাশ লক্ষ শ্রমিকের জায়গায় এক কোটি শ্রমিকের চাকরি হবে এবং এক কোটি শ্রমিক মানে এক কোটি পরিবার বাংলাদেশের এক কোটি পরিবার মানে ছয় কোটি মানুষ মানে এই যে একটা অর্থনীতির বেহাল দশায় আমরা আছি আসিনার ফ্যাসিবাদ আমাদের অর্থনীতির প্রত্যেকটা চাকা এবং প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এই অর্থনীতি আবার ঘুরে দাঁড়াবে যদি একটা কাজ আপনি করতে পারেন তা আমার বিনীত অনুরোধ এই গভর্নমেন্ট যারা চালাচ্ছেন প্রফেসর ইউনিসের প্রতি ইন পার্টিকুলার আপনারা জিএসপিটাকে ফেরত নিয়ে আসার জন্য যা যা করণীয় সবকিছু করেন ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটে জিএসপি প্লাস ফ্যাসিলিটি পাওয়ার জন্য যা যা করণীয় দরকার সেটা করেন ইমিডিয়েটলি করেন যে কোনো মূল্যে করেন এইটা আমাদের অর্থনীতির সলিড ফাউন্ডেশনকে অনেক আরো মজবুতির দিকে এগিয়ে নিয়ে যাবে আর একটা বিষয় যেটা আমি বলে আমার কথা শেষ করব সেটা হচ্ছে আমাদের এই সহিংসতা এবং বিশৃঙ্খলা যেগুলো হচ্ছে এগুলোকে অ্যাড্রেস করবার জন্য একটা পারমানেন্ট কমিশন করে দেন এ অনেক সময় অভিযোগ করেছে তারা কাদের সাথে কথা বলবে কাদের সাথে যোগাযোগ করবে কারা আইন শৃঙ্খলা সাপোর্টটা দেবে সেটা তারা অনেক সময় জানে না যোগাযোগ করে রেসপন্স পায় না শ্রম মন্ত্রণালয় শ্রম অধিদপ্তর শ্রমিক নেতা যারা আছেন ট্রেড ইউনিয়ন থেকে শুরু করে এবং ব্যবসায়ী যারা উদ্যোক্তা আছেন তাদেরকে দিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার কমিটি করে দেন হাই পাওয়ার যারা শুধুমাত্র চিফ অ্যাডভাইজার এবং রেলেভেন্ট যে অ্যাডভাইজার আছে শ্রম মন্ত্রণালয়ের তার সাথে তারা একাউন্টেবল থাকবে তার সাথে তারা যোগাযোগ করবে রেক্টেড ব্রোক্রেসি যেটা আছে লাল ফিতার মাঝখান থেকে পুরোটা কেটে দেন সো যে কোনো সংকট সমস্যা যেন একটা ইমার্জেন্সি বেসিসে আমরা এটা সমাধান করতে পারি এই যে সংকটগুলো আছে এগুলো মোকাবেলা করতে পারি যেখানে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা দরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া দরকার পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার অতএব আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা আমাদের অর্থনীতির জন্য খুবই জরুরি এবং যেকোনো মূল্যে এটা আমাদেরকে করতেই হবে